ইয়াং বয়সে তুমি তোমার হাতটাকে কি করেছো? স্ত্রী বানিয়ে নিয়েছো। কথা বোঝাতে পারিনি, যেটাকে বলে মাস্টারবেশন। কথাগুলো শুনতে হবে। চাচার বয়সের মানুষরা বসে আছে, বাপের বয়সের লোকরা বসে আছে, তারপরে বলতে হবে এই জন্যই, কারণ এই সমাজকে পরিবর্তন করাই লাগবে। বিশ্বনবীর কাছে এসে মেয়েরা এসে বলছে, আল্লাহ রসুল, আমার স্বামী আমার সঙ্গে এইভাবে এই কাজ করতে চেয়েছে, কিন্তু আমাদের কুরাইশদের মধ্যে এইভাবে আমরা ওই এইভাবে আমরা যাই না, তো আল্লাহ রসুল আমি কি করবো? বিশ্বনবীকে জিজ্ঞাসা করেছে, কি করে নাই? করেছে। আম্মাজানকে জিজ্ঞাসা করেছে, লজ্জা পেয়ে গেছে। শরীয়ত পরিবারকে ঠিক রাখার জন্য কথা হলো আপনাকে শুনতে হবে। আপনি শুনতে বাধ্য, বাপও শুনতে বাধ্য, মাও শুনতে বাধ্য, ছেলেরাও শুনতে বাধ্য। কেন? যুব সমাজ তারা যৌবনটাকে শুধুমাত্র হাত দ্বারা নষ্ট করেছে, এজন্যই আজকে তার পরিবার, তার স্ত্রী আজকে খুশি না, এই জন্য স্ত্রীটা অন্য জায়গায় পরকিয়া করছে। যুবক, তোমার হাতটাকে স্ত্রী বানিয়েছো, দেখবা তোমার স্ত্রী অন্য কারোর সঙ্গে পরকিয়া করবে, তুমি দায়ী। কেন? সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে, যারা এই হস্তের দ্বারা এই কর্মটা কু অভ্যাসটার মধ্যে জড়িত হয়ে গেছে, এরা বিয়ের পরেও এরা তার স্ত্রীর কাছে গিয়েও এই তৃপ্তিটা পাবে না যেটা হস্তের দ্বারা করেছে। এই জন্য তার স্ত্রী থাকার পরেও তারা তার স্ত্রীর দ্বারা তৃপ্ত পায় না। ডাক্তার কাছে যাবেন, অধিকাংশ ডাক্তার তারা বলছে যে তাদের কাছে যে যৌন সমস্যা নিয়ে আসা হয়, তার মধ্যে স্ত্রীদের প্রথম অভিযোগ হচ্ছে এটা যে তার সঙ্গে শায়িত হওয়ার পরেও তার স্বামী হস্তের দ্বারা এই কাজ যতক্ষণ না করে ততক্ষণ তার ফিলিংস শেষ হয় না। ভাই বলতে কত বড় ভয়ঙ্কর একটা কাজ, কত বড় একটা, আপনি তুমি ঠেকাতে পারবে না। কেন? এটা ফিতরা তৈরি করে ফেলেছে এইভাবে। থাকিতে নিজের হস্ত কেন হবো পরের দ্বারস্থ। যদি এইভাবে যদি বসে থাকো তাহলে কাজ হবে না, পরিবার ধ্বংস হয়ে যাবে, ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। কেন? মানুষের শরীর থেকে চল্লিশ কোটি শুক্রকীট বের হয় সন্তান তৈরি করার জন্য, একসঙ্গে পঁচিশ কোটি শুক্রকীটের দরকার। কত? একটা পুরুষ শরীরের মধ্যে যদি পঁচিশ কোটি শুক্রকীট যদি একবার শারীরিক সম্পর্কের দ্বারা না বের হয়, এই যুবক তার স্ত্রীকে সন্তান দিতে পারবে না। আর সায়েন্স বলছে যারা এই যৌবনকালে তার শুক্রকীটকে নষ্ট করছে, অতিরিক্ত নষ্ট করছে, তাদের ভবিষ্যতে আস্তে আস্তে শুক্রকীট তাদের দুর্বল হয়ে যায়, আর এই শুক্রকীট দ্বারা সন্তান তৈরি করা সম্ভব হয় না। এই জন্য বিয়ের পরে দশ বছর সন্তান হয় না, পীরের কাছে চলে গেছে। আরে বেটা, তুই তো আকাশ করেছিস, পীর দিতে পারবে? আজীব ব্যাপার। চলেছেন ডাক্তারের কাছে, ধর্ণা ধরছেন, হবে না। কেন? কারণ পঁচিশ কোটি শুক্র যদি কম সংখ্যক যদি শরীর থেকে বের হয়, আপনি সন্তান নির্ধারণ করতে পারবেন না। ব্যতিক্রম কারো যদি পঁচিশ কোটিতে দাঁড়িয়ে যায়, পঁচিশ কোটি দেওয়ার সামর্থ্য আছে, তো তার সন্তানের উপরে তার এই প্রভাব পড়বে, ওই সন্তান সে বিকলাঙ্গ হওয়ার চান্স বেশি আছে। হতে পারে একটু কানা টেরা, হাত বাঁকা পা বাঁকা, অবশ্যই তার স্মৃতিশক্তি পরে এর প্রভাব পড়বে। ছেলে হতে পারে, কিন্তু মেন্টাল সমস্যা হতে পারে, তার স্মৃতিশক্তি ভালো হতে পারবে না, পুষ্টিকর হবে না। কেন? কারণ আপনি আপনার শুক্রকীট, আপনার ক্ষমতা পাওয়ার আপনি নষ্ট করেছেন এই জন্য। তাই পরকীয়া, ধর্ষণ, তালাক, ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের জন্য একটা কুপ্রথায় দায়ী।